কাজু বাদাম, পেস্তা বাদাম, ইরানি জাফরান দিয়ে বানানো হয়।
চা তো কম বেশি আমরা সকলেই পছন্দ করি। আর আজকে আমি চা খাওয়ার জন্য এমন একটি জায়গায় চলে এসেছি যেটা দেখার পর আপনাদেরও ইচ্ছা হবে যে আপনারাও চাটা খাওয়ার জন্য এখানে আসেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি রাজা মামার বিখ্যাত চায়ের দোকানে।
কফি মেটালে অফারটা
আপনারা অনেকেই আমাকে অনলাইনে এবং অফলাইনে সাজেস্ট করেছেন যেন আমরা এখানে এসে এই চাটা ট্রাই করি।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এসেছি রাজা মামার চা খেতে।
তো চলুন দেখা যাক, বাকিটা ভাইয়ের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ম্যাডাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
রাজা মামার চা খাতে আসছেন নাকি?
হ্যাঁ, আপনাদের সুনাম তো সারা দেশে ছড়িয়ে গেছে, সেজন্যই আসা।
জি জি।
তো আপনাদের এখানে এখন কত প্রকার চা পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে তো বর্তমান 28 প্রকার আছে, চা আছে, ঠান্ডা লাচ্ছি আছে। ভাই মেনুটা তো দেন তো, ম্যাডামকে দেন তো একটু।
আর আপনাদের এখানে সবচেয়ে চাগুলোর ভিতরে সবচেয়ে জনপ্রিয় চা কোনটি?
সবচেয়ে পপুলার রাজা স্পেশাল চা, যেটা কাজু বাদাম, পেস্তা বাদাম, ইরানি জাফরান দিয়ে বানানো হয়।
আচ্ছা, আর আপনাদের এখানে যে লাচ্ছি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, জাফরান লাচ্ছি।
আপনাদের এখানে সবচেয়ে জনপ্রিয় লাচ্ছিটা যেটা সবচেয়ে মানুষ বেশি পছন্দ করে ওইটা, আর সবচেয়ে জনপ্রিয় চাটা আমাদের এখন দিবেন।
হ্যাঁ জি ম্যাডাম, ইরানি জাফরান লাচ্ছি আর রাজা স্পেশাল চাটা, এগুলো আপনার দিচ্ছি।
আচ্ছা।
দুবাই থেকে সবাই স্বর্ণ অলঙ্কার নিয়ে ফিরলেও এই রাজা মামা ফিরেছিল চায়ের কেতলি হাতে নিয়ে। এ নিয়ে তাকে অনেক উপহাস সহ্য করতে হলেও কে জানতো ময়মনসিংহের এই রাজাই একদিন চায়ের জগতে রাজ করবে। তাকে দেখতেও লাগে রাজার মতো। তার ব্যতিক্রমী গোঁফ এবং চা বিক্রির অভিনব কৌশল দেখে সবাই তাকে রাজা মামা বলেই ডাকে। তার দোকানের মাত্র 50 টাকা দামে রাজা স্পেশাল চা খাওয়ার জন্য লম্বা সময় ধরে অপেক্ষা করতে হয়। আর ওনার চায়ের এই গুণগত মানের জন্য উনি এবারের বাণিজ্য মেলায় সকল দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। এখন আমরা দেখব কিভাবে রাজা স্পেশাল চাটা তৈরি করা হয়।
এখন রাজা মামার স্পেশাল চাটা বানাবো। এটা হলো কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, জাফরান একসাথে পেস্ট করা। এটা আবার দিচ্ছি কফি মেট। আর এটা এখন দিব দুধ জাল করা, ঘনত্ব করা দুধ, গরুর দুধ দিচ্ছি। আর মেশিন দিয়ে এটা একসাথে ব্লেন্ড করে তারপরে করা হয়। এই যে সাথে দুধের সরও আছে, মালাই। এটা হলো কফি মেট দিচ্ছি এখন। আর এটা পেস্তা বাদাম কুচি করে উপরে পেস্তা কুচি। এই
চলুন এখন চাটা ট্রাই করার পালা। এখন আমরা চাটা ট্রাই করব যে আসলে এটা কেন বিখ্যাত।
ওনাদের দোকানের ভিতরেও বসার সুব্যবস্থা আছে, আর আপনারা চাইলে ভিতরে না বসে বাহিরেও বসে চা খেতে পারেন, এটার জন্য ব্যবস্থা করা আছে।
এই যে চা গুলা নাও। এই ওস্তাদ চালান।
আপনারা যারা বাইরের প্রকৃতি দেখতে দেখতে চা খেতে পছন্দ করেন তাদের জন্য।
ইতিমধ্যেই আমাদের চাটা চলে এসেছে, এখন ট্রাই করার পালা যে আসলে চাটা কেমন।
এই আরে গাঞ্জা খাইতে খাইলে মদ খাইবো।
আপনারা একটু দেখেন এটার আউটলুকটাই কত সুন্দর।
ভাই দুইটা মালাই না,
এটার আউটলুক দেখে মানুষের মন ঠান্ডা, আর বাকিটা তো খাওয়ার পরে বোঝা যাবে।
দুইটা মালাই বলছেন না? এক কপি মেট্রো ভাইজান।
অসাধারণ, চাটা খুবই ভালো। আর আজকে খাওয়ার পরে বুঝতে পারলাম যে আসলে এই চাটা কেন এত বিখ্যাত, কেন এত সুনাম সারা দেশে এই চাটার। আপনারা যারা যারা এই চাটা খেতে ইচ্ছুক তারা সবাই চলে আসতে পারেন মিরপুর 2-এ রাজা মামার চাটা ট্রাই করার জন্য। আর হ্যাঁ, আরেকটা বিষয় না বললেই নয়, এই চাটা খেয়ে আমাদের বাদশা ভাইয়ের 48 প্রকার যে বিখ্যাত চার দোকানটা ছিল, ওই দোকানটার কথা মনে পড়ছে, কারণ ওনাদের যে স্পেশাল নবাবের চাটা ছিল ওইটার সাথে রাজা স্পেশাল চাটার অনেকটাই মিল আছে। আমি আপনাদের এপ্রিসিয়েট করব যে আপনারা সার্থক।
এই যে বরফ দিছি, বরফ, আবার এটার সাথে দুধ।
এখন বানাচ্ছে স্পেশাল জাফরানি লাচ্ছি। এটা বানানো দেখি যে কি কি দিয়ে বানায়।
এটা হলো কফি মেট, কফি মেট আর সুগার। হ্যাঁ, এটা মেশিনের দ্বারা ব্লেন্ড করে কি করা হয়, এখানে হইতেছে।
আমাদের চোখের সামনে কত সুন্দর করে লাচ্ছিটা বানিয়ে দিচ্ছে। আসলে আমরা অনেকেই চা বিক্রি এই পেশাটাকে খুবই নগণ্য বা ছোট করে দেখি। আসলে একবার চিন্তা করুন যে রাজা মামা আজকে তার চার জন্যই সকলের কাছে বিখ্যাত। তাই বলবো যে লেগে থাকলে সব কিছুতেই সার্থকতা অর্জন করা সম্ভব। রাজা মামা দুবাইয়ে ভালো কাজ পাওয়া সত্ত্বেও উনি দেশকে ভালোবেসে দেশের মাটিতেই ফিরে এসেছিলেন এবং তিনি আর সেই চা বিক্রিকে পেশা হিসেবে গ্রহণ করে নিয়ে আজ দেখুন সে নিজে তো সফল হয়েছেই, তার সাথে সাথে শত শত বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেছে ওনার এই চার দোকানগুলোতে। সারা বাংলাদেশেই ওনার অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। কথা বলতে বলতেই আমাদের লাচ্ছিটা প্রায় অলমোস্ট তৈরি হয়ে গেছে। দেখুন এটার আউটলুকটাই কত সুন্দর হয়েছে, আমার তো দেখেই খুব ভালো লাগতেছে।
আসলে আউটলুকটা কত সুন্দর দেখছেন। এটা রাজা মামার স্পেশাল জাফরান লাচ্ছি।
হ্যাঁ,
তো এটার নাম কি মূলত?
ইরানি জাফরান লাচ্ছি।
ইরানি জাফরান লাচ্ছি।
হ্যাঁ, স্পেশাল, রাজা মামার স্পেশাল।
কি রাজা মামার স্পেশাল? ঠিক আছে ভাইয়া।
Welcome. হ্যাঁ ম্যাডাম,
সবাই তো আপনাদের এই দোকানের লোকেশনটা জানার জন্য উৎসুক হয়ে থাকে, এখন আপনাদের দোকানের এক্সাক্ট লোকেশনটা যদি সবার উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ এটা হলো মিরপুর 2 নম্বর লাভ রোড স্টেডিয়ামের পশ্চিম পাশে, মন্দিরের সাথেই এই রাজা মামার চা দোকানটা পাওয়া যায়।
আচ্ছা, আর আপনাদের এখন কয়টা ব্রাঞ্চ আছে বাংলাদেশে?
আমাদের এখন বর্তমান 28টা ব্রাঞ্চ আছে স্যার, ম্যাডাম, 28টা, এটা সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনি অডিয়েন্সের উদ্দেশ্যে আর কিছু বলতে চান আপনাদের চা সম্পর্কে?
জি অবশ্যই, আমাদের এই চাটা অনেক ভাইরাল, রাজা মামার স্পেশাল চা, যেটা কাজু বাদাম, পেস্তা বাদাম, জাফরান দিয়ে বানানো হয়। এই চাটা সবাই লাইক করে। আপনারা যারা অডিয়েন্স আছেন চা খাইতে আসবেন, রাজা মামার চা স্পেশাল। আশা করি সবাই অনেক ভালো করে খাওয়াবো।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। এই তো চলে এসেছে আমাদের রাজা স্পেশাল জাফরান লাচ্ছি। এখন এটা ট্রাই করি, গরমের পর একটু ঠান্ডা। এই যে আমার মেয়ে দেখেই পাগল হয়ে গেছে, লাচ্ছি খাবে। আসলে খাবারটার আউটলুকটাই এত সুন্দর যে সবাই দেখে খেতে যাবে, এটাই স্বাভাবিক। এটার টেস্টটা অন্যান্য লাচ্ছির চেয়ে টোটালি ডিফারেন্ট। আপনারা যদি ডিফারেন্ট টেস্টের লাচ্ছিটা ট্রাই করতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে চলে আসতে হবে, কারণ আমি এখন পর্যন্ত যতগুলো লাচ্ছি ট্রাই করেছি এত টেস্ট কোথাও পাইনি। অসাধারণ। আর এটার স্পেশালিটি কিন্তু হচ্ছে জাফরান। এটার ভিতরে দেখুন অনেকগুলো জাফরান ইউজ করা হয়েছে, কারণ আপনি অন্য কোথাও এই জাফরান গুলো পাবেন না, কারণ জাফরান সবাই সচরাচর ইউজ করে না। ও, আপনাদের তো এখনো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস প্রাইসটাই বলা হয়নি। রাজা মামা স্পেশাল চাটা ছিল 50 টাকা এবং রাজা মামা স্পেশাল জাফরানি লাচ্ছিটা হচ্ছে 100 টাকা। আজকে আমি এমনিতেই অনেকটা টায়ার্ড, কারণ অনেকগুলা ব্লগ একসাথে করা হয়েছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। Bye bye.